আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ভাষায় এটাকে রসুন গাছের পাতা বলে।
রসমজার পাতা বলে।
আর এটা আমাদের দাদু বাড়িতে অনেকগুলো আছে।
হ্যাঁ, গাছগুলো এখন সব বিছে দিবে তোমার।
হ্যাঁ, আর নতুন পানির মাছ কিন্তু খাইতে খুব অনেক মজা লাগে। আর হুম
আর আজকে বৃষ্টির দিন তোমার। এই যে মাশাআল্লাহ জাম্বুরার সাইজগুলো অনেক সুন্দর, বড় বড় সাইজ, আর খাইতে অনেক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি, তো অন্তরাব্বু এই বৃষ্টির মধ্যেই বাজারে চলে গেছে। তো অন্তরাব্বু সকাল সকাল বাজার থেকে চলে আসলো, তো মাছ আর দুধ নিয়ে। বাইরে আজকে অনেক বৃষ্টি, আর অন্তরাব্বু আজকে সারা সকাল ধরে বৃষ্টি ভিজতেছে। আর এখানে ছোট মাছও নিয়ে আসলো, এই যে পাঁচ মিশালি মাছ, এগুলো বাচ্চা করতে হবে।
হুম
মাছগুলো অনেক সুন্দর হয়েছে। আবার মিষ্টি কুমড়ো নিয়ে আসলো। দুপুর রান্না আমাদের এখানে মলাই মাছ নিচ্ছি পাঁচ মিশালি, আর এখানে এসে ইয়া মাছ, সাগরিকা মাছ। তো জানি না সাগরিকা মাছ সবাই নাম শুনছেন কিনা, তো সাগরিকা মাছ, হ্যাঁ নতুন পানির মাছ।
নতুন পানির মাছ।
আর এখানে পুঁটি মাছ, সয়া মাছ, আর এখানে তেলাপিয়া মাছ, আর এখানে এসে তোমার মিষ্টি কুমড়া নিচ্ছি।
এদিকে এখন আম্মু তেলাপিয়া মাছগুলো ফ্রাই করতেছে। আমাদের দুপুর রান্না কর মানে রান্না বান্না শুরু করে দিছে। আজকে সবকিছু গ্যাসের মধ্যেই রান্না বান্না করতেছে। আর এদিকে নতুন পানির অনেকগুলো মাছ নিয়ে আসছে, এগুলো রান্না করবে। আর বছরের প্রথম নতুন পানির অনেকগুলো মাছ বাজার থেকে নিয়ে আসছে।
আবার এই ছোট মাছটা তোমার দাদা বউর অনেক পছন্দ।
হুম
তো এই বৃষ্টির ভিতরে আজকে চলে আসলাম আমার শ্বশুর শাশুড়ির বাড়িতে। এই যে পেয়ারা, অনেক পেয়ারা ধরছে আছে, যে দেখেন অনেক পেয়ারা। তো আমরা আগে এই বাড়িতেই ছিলাম, এই রুমে ছিলাম। তো এই পেয়ারা গাছগুলো অন্তরাব্বই লাগাইছে সবগুলা। হ্যাঁ, সবগুলো পেয়ারা গাছ অন্তরাব্বুর হাতে লাগানো। দেখেন অনেক পেয়ারা ধরছে মাশাআল্লাহ। দেখেন অনেক জাম্বুরা ধরছে। এই যে ফুলকলিরা গাছে, রাইসা আমি ফুলকলিটা কি ওরে, মাশাআল্লাহ অনেক জাম্বুরা ধরছে। তো ওর আম্মু আবার সবাইকে দিয়ে খায়, একা খায় না। তো আমরা সবাই এরকমই, সবাইকে সবাইকে সব জিনিস দিয়ে খাই। মাশাআল্লাহ অনেক জাম্বুরা ধরছে না রাইসা, অনেকগুলা ধরছে। এই যে মাশাআল্লাহ জাম্বুরার সাইজগুলো অনেক সুন্দর, বড় বড় সাইজ, আর খাইতে অনেক মিষ্টি। মনে কিছুদিন পর মনে লাগবো না।
আমার শাশুড়ির ঘর হচ্ছে এটা, শ্বশুর শাশুড়ির ঘর, আর এটা হচ্ছে রাইসাদের ঘর। না রাইসা, ওদের ঘর এটা।
এদিকে বৃষ্টির মধ্যে আম্মু দাদু বাড়িতে আসছে রসুন গাছের পাতা নিতে।
আজকে ছোট মাছ নিয়ে আসলো, তো ছোট মাছের সাথে এটা দিলে ভালো লাগবে। পাতা
হুম, আমাদের বাউন্ডারির বাসায় এটাকে রসুন গাছের পাতা বলে, আর এটা আমাদের দাদু বাড়িতে অনেকগুলো আছে।
রসমজার পাতা বলে। হ্যাঁ, গাছগুলো এখন সব বিছে দিবে তোমার, সব গাছগুলো বিছে এই যে।
হ্যাঁ, তাই বৃষ্টির মধ্যে আমি আর আম্মু আসলাম দাদু বাড়িতে, মানে রসুন গাছের পাতা নিতে।
আর
আম্মু একদম ছাতি নিয়ে বসে আছে, আর আমি বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করতেছি। আর নতুন, হ্যাঁ, দাদুর কিন্তু এখনো পুঁইশাক গাছ কিন্তু লাগা লাগাইছে।
আর তোমার দাদু দেখো পয়সার গাছ দেখ,
এখান থেকে আমরা পুঁইশাক গাছ নিয়ে মানে রান্না করি। নতুন পানির মাছের সাথে মানে রসুন গাছের পাতা দিয়ে রান্না করলে খাইতে খুবই ভালো লাগে।
এই পাতা দিয়ে রান্না করলে ভালো লাগবে তোমার। এই যে
আর এদিকে আম্মু মলাই মাছটা রান্না করে নিতেছে আমাদের জন্য। মানে তরতরা করবো না, তরতরা করে রান্না করে নিবে।
হ্যাঁ, তরতরা করবো পাঁচ মিশালি।
নতুন পানির পাঁচমিশালি মাছ, মলাই মাছের সাথে আর অনেক মাছ মিক্স আছে, সব কিছু একসাথে মিলে আম্মু এটা তরতরা রান্না করে নিতেছে। পেঁয়াজগুলো আগে থেকে ফ্রাই করে নিছে। আর নতুন পানির মাছ কিন্তু খাইতে খুব অনেক মজা লাগে। আর হুম, আর আজকে একদম মানে মেঘলা ওয়েদার বাহিরে।
আর আজকে বৃষ্টির দিন তোমার,
আর আমরা দাদু বাড়িতে আসলে সবসময় মলাই মাছ খাওয়া হয়। নতুন পানির যেই মাছ আসে বাজারে সেই মাছই মানে আমরা বাড়িতে নিয়ে আসি।
আর গ্রামে আসলে বেশি ছোট মাছটা তোমার খাইতে ভালো লাগে, কারণ সবাইকে নিয়ে তোমার বানানোটাও অনেক সহজ।
হুম, সবাইকে নিয়ে বানানো খুবই সহজ, আর সবাইকে নিয়ে একসাথে বসে খাওয়া হয়। আবার দাদা দাদু আমাদের সাথে খাই। দাদার খুবই পছন্দ এই ছোট মাছটা।
আর আমরা যতদিন বাড়িতে আছি অতদিনই তোমার দাদা দাদু আমাদের সাথে খাওয়া দাওয়া হবে।
হুম।
এই যে অনেক সুন্দরভাবে আমার ছোট মাছের তরকারিটা হয়ে গেছে, পাঁচ মিশালি দেখাই এই যে।
আর এদিকে আম্মু মাটির চুলার মধ্যে আমাদের তেলাপিয়া মাছ দিয়ে মিষ্টি কুমড়ার যে কারিটা, এটা রান্না করছে। আর এই কারিটা আমার খুবই পছন্দের। এটা এই কারিটা করতে একটু সময় লাগে, তাই আম্মু মাটির চুলার মধ্যে চলে গেছে। আর বাইরে বৃষ্টি পড়তেছে আমাদের গ্রামে প্রায়, হ্যাঁ, আসার পর থেকে গ্রামে বৃষ্টি।
আর বাড়িতে আসার পর থেকে বৃষ্টি।